গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য খড়দার ডাঙ্গা দিঘিলায়। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে রবিবার চাঞ্চল্য ছড়ালো রহড়া থানার বন্দিপুর পঞ্চায়েতের ডাঙ্গা দিঘিলার আদিবাসী পাড়ার।
এর আগে কেস হয়েছে,
মৃতার নাম রিমা বিবি, বয়স 23।
মারধর করেছিল আমার বোনের শাশুড়ি, আমার বোনকে খুব মানে মেরেছিল।
জানা গিয়েছে, 6 বছর আগে বন্দিপুর পঞ্চায়েতের বলাগড়ের বাসিন্দা রিমার সঙ্গে
কেন এই মারধরটা কেন করতো?
কেসটা তুলেছিলাম কারণ আমার বোন বলছিল যে কেস তুলে নেব, এরা বারবার আমার বোনের বর ফোন করছিল যে আমি আর করবো না, দ্বিতীয়বার ভুল হবে না, এবারটার মতন ক্ষমা করে কেসটা তুলে নাও।
বিয়ে হয়েছিল ডাঙ্গা দিঘিলার বাসিন্দা পেশায় ভ্যান চালক শেখ সালাউদ্দিনের। অভিযোগ, বিয়ের পর থেকেই পণ চেয়ে রিমার উপর অত্যাচার করত স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন। এদিন সকালে নিজের ঘর থেকে পুলিশ রিমার ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে।
আমার বোন বললো ঠিক আছে আমি সংসার করব, তাই জন্য আমরা কেসটা উইথড্র করে নিয়েছি।
মৃতার দাদা ইব্রাহিম মণ্ডলের অভিযোগ, এদিন সকালে বোনের
এর আগে কি টাকা পয়সা চাইতো?
হ্যাঁ, সবসময় টাকা পয়সা চাই।
পাশের বাড়ির ফোন আসে। ফোনে বলা হয় বোন অসুস্থ, বন্দিপুর
বিয়ের সময় দিয়েছে?
বিয়ের সময় দিয়েছি টাকা,
প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসতে। হাসপাতালে এসে দেখেন তার বোন মৃত।
ঘর ভর্তি জিনিস দিয়েছি আমরা।
তার দাবি, বিয়ের শ্বশুরবাড়ির আবদার অনুযায়ী
মানে টাকা পয়সা না দিলেই অত্যাচার করতো।
হ্যাঁ হ্যাঁ, অত্যাচার বাজে বাজে আমার বোনের নামে বদনাম করতো।
সমস্ত জিনিসপত্র দেওয়া হয়েছিল, তার সত্ত্বেও ওরা বোনের ওপর অত্যাচার করত। তার অভিযোগ, বোনকে ওরা মারধর করে ঝুলিয়ে দিয়েছে।
আমার বোন খুব শান্তশিষ্ট ছিল।
মৃতার বাপের বাড়ির পক্ষ থেকে রহড়া থানায় অভিযোগ দায়ের করা
তোমরা ক ভাই?
আমরা তিন ভাই এক বোন।
হয়েছে। অভিযোগের ভিত্তিতে
একটাই বোন।
হ্যাঁ, একটাই বোন
পুলিশ মিতার স্বামীকে আটক করেছে, কিন্তু পরিবারের অন্যান্য
তুমি কি ছোট?
আমি বড়।
সদস্যরা পলাতক।
চুপ। কি ঘটনা ঘটেছে ভাই?
ঘটনাটা ঘটেছে আজ সকাল 8:26-এ আমার কাছে একটা কল আসে। সেই কলটা এসেছিলো আমার বোনের পাশের বাড়ি থেকে। তা বললো যে তোমার বোন এরকম যাই হোক কিছু হয়েছে, হসপিটালে নিয়ে গেছে, তোমরা আসো। তা আমরা হসপিটালে এসে দেখি আমার বোন আর নেই।
কোন হাসপাতালে নিয়ে?
এটা হচ্ছে বন্দিপুরে। তা এসে দেখছি ওরকম অবস্থায়। তা আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আমার বোনকে মেরে দেওয়া হয়েছে। তা আমরা চাইছি যে পুলিশ এটা তদন্ত করুক, করে সেটা আমাদের একটা কিছু বুঝিয়ে দিক।
কাদের বিরুদ্ধে?
এটা আমার বোনের স্বামী আছে, বোনের শাশুড়ি আছে, তার বিরুদ্ধেই আছে।
বোনের শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুরবাড়ির গোটা গোটা ফ্যামিলি। এটা ডাঙাডিগলা।
কিছু নিয়ে কি কোনো সমস্যা ছিল?
সমস্যা তো আমাদের কিছু তেমন কিছু আমাদের সমস্যা জানায়নি, ভালো ছিল। কালকে আমার বোনের সঙ্গে কথা হয়েছিল আমাদের রাত্রে, আজকের সকালে হঠাৎ এই সব দেখছি শুনছি।
এমনি কোনো অত্যাচার করতো শ্বশুরবাড়ি?
হ্যাঁ, এর আগে অনেকবার মারধর করেছে, কেস করেছিলাম আমরা, উইথড্র করলাম, করার পরে বোন বললো সংসার করব, যেহেতু একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা। আর সব সময় ওরা টাকা চাইতো, জিনিসপত্র দাবি করতো। আমরা একটা বোন বলে সব কিছু দিতাম, এমন কোনো জিনিসের কমতি রাখতাম না। তাও দেওয়ার পরেও সব সময় টাকা চাইতো।
জামাইয়ের নাম?
জামাইয়ের নাম হচ্ছে শেখ আলাউদ্দিন, ভ্যান চালাই, মুদি দোকান আছে একটা।
কি করে?
তোমার নাম?
আমার নাম হচ্ছে ইব্রাহিম, ইব্রাহিম মণ্ডল।
তোমার বোন যে মারা গেছে তার নাম?
আমি হচ্ছি, আমার বোনের নাম হচ্ছে রিমা বিবি।
কত বছর?
বয়স হচ্ছে 23 বছর,
6 বছর হলো বিয়ে?
6 বছর হয়েছে বিয়ে হয়েছে।
বাচ্চা কত বছর?
4 বছরের বাচ্চা আছে একটা মেয়ে।